হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো Help others in difficulty. এর বাংলা হলো অসুবিধায় অন্যদের সাহায্য করো। আজকের এই গল্পটি আমি ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করে পড়ব, এর সাথে এই লাইনগুলো ভেঙে ভেঙে আলোচনা করব। তো আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন আর শেয়ার করবেন। তো চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। Jenny was embarrassed, jenny লজ্জিত হয়েছিল, to find a puddle between her feet, so her uniform got wet one afternoon at school. একদিন দুপুরে স্কুলে দেখলো তার পায়ের নিচে জল জমে আছে, যার জন্য তার ইউনিফর্ম ভিজে গেছিল। She put her head down and prayed. সে মাথা নিচু করে প্রার্থনা করেছিল, ডিয়ার গড, প্রভু, this is an emergency, এটি জরুরি অবস্থা। I need help now, এখনই আমার সাহায্যর দরকার। When she looked up, যখন সে মাথা তুলে তাকালো বা তাকিয়েছিল, she saw, সে দেখেছিল, her teacher walking towards her, তার শিক্ষিকা তার দিকে হেঁটে আসছেন বা আসছিলেন। জাস্ট then, ঠিক তখনই, হার ফ্রেন্ড শ্যালি, তার বন্ধু Sally, who was carrying a goldfish bowl filled with water, tripped, যে একটি সোনালি মাছ ভর্তি কাচের বাটি নিয়ে আসছিল, হোঁচট খেয়েছিল। She dumped the water on Jenny's lap. সে বাটির জল মানে পানি জেলির কোলের উপর ফেলে দিয়েছিল। Jenny pretended to be angry. Jenny রাগ হওয়ার ভান করেছিল। বাট, কিন্তু, she kept whispering, কিন্তু আস্তে আস্তে বলতেই থেকেছিল, মানে ফিসফিসিয়ে বলতেছিল, Thank you Lord, thank you Lord, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ প্রভু। The teacher gave her gym shorts. শিক্ষিকা তাকে জিমের শর্টস দিয়েছিলেন, টু পুট অন, পরার জন্য, while her uniform dried out, যতক্ষণ না তার ইউনিফর্ম শুকিয়ে যায়।
আফটার স্কুল, স্কুলের শেষে, as they were waiting for the bus, যখন তারা বাসের জন্য অপেক্ষা করছিল, Jenny whispered to Sally, jenny শ্যালির কানে কানে ফিসফিস করে বলেছিল, "You did that on purpose, didn't you?" তুমি এটা ইচ্ছে করেই করেছিলে, তাই না? She said, মানে শ্যালি বলেছিল, "I wetted my uniform once," আমি ভিজিয়েছিলাম আমার uniform, too, "but my mom taught me that we should always remember how we felt when we were in the same condition and should help others for being in it." কিন্তু আমার মা আমাকে শিখিয়েছিলেন যে আমাদের সবসময় মনে রাখা উচিত যখন আমরা একই অবস্থায় ছিলাম তখন কেমন লেগেছিল, আর অন্যদেরও সেই অবস্থায় সাহায্য করা উচিত। Jenny thanked her heartily. Jenny তাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিয়েছিল। তো আজকের এই গল্পটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে প্রেস করুন আর শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। তো আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো আগামী দিন। Thanks for watching. Bye bye.